আসসালামু আলাইকুম। তো আজকে আর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, এই জন্য আগেই সালাম দিলাম। আর আজকে যে ভিডিওটা আপনাদের নতুন একটা ভিডিও দেখাবো। তো এখানে বসা হইলো ডাইনিং টেবিলে, এখন কিন্তু কোনো কিছু খাচ্ছি না সন্ধ্যাবেলা। তো কালকে হলো নতুন বিয়াইন আসতেছে। নতুন বিয়াইন মানে তো বোঝেনি কে আসতেছে, আমাদের তানজিলা, তানজিলা শাশুড়ি মানে শ্বশুরবাড়ির লোকজন নিয়ে কালকে হলো আসতেছে। তো এই জন্য হলো আজকে মনে করেন যে বাড়িতে একটু কাজকর্ম বেশি ছিল, যেমন ধরেন মাছ, তারপরে মানে বিভিন্ন মুরগি, এগুলা হলো কালকে আনতে গেলে মানে কাটাকুটাতে একটু আমাদের ই হইতো, এই জন্য আজকে আই না সব কিছু কাইটা কুইটা তারপরে রাখছি। তো প্রচণ্ড পরিমাণে গরম, সেই গরমের কারণে হলো মানে কি বলবো, মানুষ সবাই অসুস্থ হয়ে গেছে, আমাদের ঘরের মানুষ সবাই অসুস্থ। তো যাই হোক, কালকে যেহেতু বিয়াইন আসবে, আজকে নাপা ওষুধ, ব্যথার ওষুধ খাইয়া তারপরে ঘুমাইতে হইব। নতুন বিয়াইন আসতেছে। আর আপনাদের ভাইয়া তো নতুন বিয়াইন আসবে এই জন্য বিয়াইন যেই জায়গাতে হাইটা ঘরে ঢুকবো ওই জায়গাটাই পাকা করে দিছে, যে বিয়াইন যেন আর মাড়ি পাড়াতে না ঘরে ঢুকতে হয়। আমি দেখাবো আপনাদের কিভাবে পাকা করছে, সেটাও দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। আর আমি সকালবেলা একটা ভিডিও দিছি, অনেকেই এই জিনিসটা ব্যাপারটা নিয়ে হলো ক্লিয়ার হইতে চাইছেন। যেমন ধরেন আমি বলছি যে ভাইয়ের বেটা ফুফুর মাথা ফাটাইছে। হ্যাঁ, আমার পাশের বাড়ি, একদম আমার পাশের বাড়ির, কালকে রাত্রে মাথা ফাটাইছে। মাথার নাকি এমন করে লাগছে, মানে মস্তকে লাইগা গেছে। তো তারে ঢাকা হসপিটালে হইলেও সে ভর্তি আছে, এখান থেকে ফেরত দিয়ে দিছে। মানে তার অবস্থা একদম মানে নাজেহাল এরকম। তো আমার পাশের বাড়িতে এই অবস্থা হয়েছে। আর প্রত্যেকটা মানুষ মানে এত এত খারাপ যে সম্পদের জন্য এগুলা করে, মনে করেন যে এটি করে। আর আমার ফুফা শাশুড়ি আমার বাড়িতে আছে, আমার ফুফা শাশুড়ি প্রচণ্ড পরিমাণে জ্বর। আমার ফুফা শাশুড়ি আলহামদুলিল্লাহ তার ভাইয়ের বাড়িতে আসলে যথেষ্ট পরিমাণে আদর পায়। তো আমার ফুফা শাশুড়ি যাওয়ার কথা ছিল কালকে, বলছিল আজকে সকালে উঠে যাবে গা। আমার বলছে যে আমার যা যা দিবা তুমি ভাঁজ করে রাখো, আমি সকালে উঠে যাবো গা, তোমার তো সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়, আমি 7টা 8টারে যাবো। তো আর আমার ফুফা শাশুড়ির জ্বরে পাইছে, অনেক জ্বর, অনেক প্রচণ্ড পরিমাণে জ্বর। তো এখন হইলো আমরা সন্ধ্যাবেলা এখানে আছি। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন যে আজকে কি কি ব্যবস্থা করলাম, কি করলাম না করলাম। নতুন বিয়াইন যেহেতু বাড়িতে আসবে, ভিডিওগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবো। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে আমাদের হলো এখানে পাকা করা হইতেছে ঘরের দুয়ারের যে শামুকটা, মানে এই শামুকটা দিয়ে হইলো আমি এই সাইডটা মানে একটা সাইড রাখছি যাতে হাইটা ঘরে ঢুকতে হয়। হ্যাঁ, আর এই পাশটা হইলো ফুল গাছ লাগাবো, চিন্তা ভাবনা ওরকম। এই জন্য হলো এই যে এখান দিয়ে একটা এই যে মাটি দেখতেছেন, এখান দিয়ে টব বানাবো। বৃষ্টির কারণে হইলো করা হয় না, অনেক দিন ধরে হইলো এই কাজগুলো করি করি করে আর করা হয়নি বৃষ্টির জন্য।
মাটি বেশি হয়ে যাইব না? ওই মুরগির পার সাপগুলা লেপা দেওয়া যাবো না? লেপাতা দিও তো। এখন তো দিলে একটা রাইলেই হয়। কি সকালবেলা দেখতে পারছেন যে আমাদের ঘরে কতগুলো মাছ আনা হয়েছে, এখন আবারও মনে করেন যে মাছ আনা হয়েছে। তো মা হলো অসুস্থ শরীর নিয়ে কুটতে বইলো মাছ। আমার হলো এখন দুপুরে রান্নার সময়, সে রান্নার সময় থুয়ে আবার ওই চকে গেছিলাম হইলো লাউ কিনতে লিগে। এখন ইলিশ মাছ, একটা নলা মাছ, এটা নলা মাছ না, নলা মাছ, পাবদা মাছ। তো এই তো মানে একদিন যদি আমাদের ঘরে খাবার না থাকে, পরের দিন মনে করেন যে এত আহে, মানে আর শেষ হয় না, এত আয়া পরে। এই যে এই লাউটা নিয়ে এলাম, কচি কচি লাউ, আল্লাহ গো লাউটা পড়িস না, ফাইটটা যাবে রে। আর এই যে লাউ শাক নিয়ে এসেছি, এই দেখেন তাল, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একদম ঘর ভরপুর। আগে হইলো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা হলো আমার রান্নাঘর থেকে শুরু করব। আমার রান্নাঘরে একদম মানে দুইজন মানুষের দরকার এখন কাজকর্ম করার জন্য, কিন্তু এত গরম মনে করেন যে রান্নাঘরে কোনো বাতাস আসে না, এত গরম। সেই গরমে তো আমার মাথা অলরেডি ধরে গেছে, আর অনেকগুলো কাজ একসাথে পড়ছে, তো সে কাজ দেখা আর বেশি মাথা ব্যথা করতেছে। তো আসেন আপনাদের দেখাই যে আজকে মানে কি কি কাজ, আমি শুরুতেই দেখাই আপনাদের। এই দেখেন, এই যে এদিকে তাকান, এই যে মিষ্টি লাউ, মানে লাউ হলো ডোগা, এগুলা বাছতে হবে। এখানে এই যে দেখেন মাছ কাইটা রাইখা দিছি, সেই মাছ হইলো, এটা হইলো আপনার পাবদা মাছ, আর এটা হলো রুই মাছ। তো এই মাছগুলো হলো সব ধুইতে হইব, মানে এটা পরিষ্কার করতে হইব, এইটা হলো কাজ। এখানে হলো অনেকগুলা থালাবাটি, এই থালাবাটিগুলো সব ধুইতে হইব। হ্যাঁ, এখানে পেঁয়াজ, আলু সব কিছু আছে, এগুলো সব পরিষ্কার করতে হইব। এখানে মুরগি আছে, মুরগিগুলো কাটতে হইব। এখানে আরো এই যে কতগুলো মাছ আছে, এই মাছগুলো ধুইতে হইব, লবণ দিতে হইব, ফ্রিজে রাখতে হইব। আর এখানে এই যে এই মাছগুলা লবণ দিয়ে রাইখা দিছি আলহামদুলিল্লাহ, এটা রান্না করব লাউ দিয়া। তো এই আর কি, মনে করেন যে মোটামুটিভাবে এগুলা গুছাইতে গুছাইতে মনে করেন 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টার কাজ। তো এগুলা হইলো মানে কাটা হইছে, এখন ধুইয়া ফ্রিজে প্যাকেট ফ্যাকেট করতে করতে মানে এত ই লাগবো, আবার রান্না করতে হইব, সব মিলেই মনে করেন যে একটা ইস বলবো মানে ইসের ভিতরে যাইতেছে। এখন এই জায়গায় যদি আরেকজন মানুষ থাকতো, ওই জায়গায় রান্না করে লাইতাম আমি, এইগুলো আমার একটু গুছাই দিত, তাইলে হয়ে যেত গা। একা একা থাইকা মানে একদম মাথা ব্যথা করে গরমে, এত গরম এইখানে। তো কাকিরে ফোন দিছিলাম, আমার যে চাচি শাশুড়ি আপনারা সবাই চেনেন, ওই কাকিরে ফোন দিছি। কাকির ছেলে আসছে হলো ঢাকা থেকে, তো ও নাকি বলে অনেক অসুস্থ। এখন মানে তার সন্তান দেখে কি সে আসতে পারে বলেন? আরেকটু জিনিস দেখাও, ওই যে আমার বুড়ি দাও। কি করে বুড়ি? কি করে বুড়ি? এ বুড়ি,
কি কথা মানা তুমি? কি করো? একটা কথা কও মানা তুমি।
কি করো?
কয় না তোমার মায়ের কথা।
মানহা, কি করতেছ? তো এগুলো হলো সব মনে করেন যে আস্তে আস্তে কাজগুলো করব। আর এই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক মানুষই না মনে করে যে রান্নার খাওয়াই তো মানে কাজটা কি, ওরা রান্ধে আর খায়, কিন্তু এই রান্না বান্না গুছাইতে যে কত কষ্ট লাগে এটা তো মনে করেন যে বোঝে না। তো কাজটা কি, খালি রান্ধে আর খায়, কাজের কিছু মনে করে না, কিন্তু কাজের বোগালে যখন আহে তখন তারাই আগে গামাই যায়। আর আমার এই কলটা হলো আরো বেশি ডিস্টার্ব করে। এই কল যদি ভালো থাকতো আর অর্ধেক কাম আগিয়েই তো। ভাবছিলাম আজকে বাজারে যাবো, কল কুল কিনে আনবো। এখানে তো অন্য কল লাগান যাইবো না,
হ্যাঁ, প্লাস্টিকের কল লাগান যাবো মনে হয়। আলাপ করতে হবে, বড় মুখ কল আছে। হুম।
আজকে আলাপ করুম, এক মাস পর আনুম না।
তো আনলে আনো, না আনলে না আনো, সমস্যা কি? এমন কি 6 মাস পর আনো, আমি বাইরে যাই এলে আনো।
আপনি বিদেশ গেলে আপনি মনে করছেন যে আমি বাড়িতে বয়ে থাকুন?
হুম।
আমি বাড়িতে বয়ে থাকুন, সকালবেলা ঘুম ধুন উঠুম, পোলাপান দুইটার স্কুলে নিয়ে যাবো,
মানুষ এনে কাম করে লাইবার সমস্যা কি?
হোটেলে কিনে খাবো,
হলে কিনে মানুষ এনে কাম করে লাইবা।
মানুষের নিয়ে তো কাম করাবো।
তাহলে
আইসা মাইসে তো টাকা দিয়ে কাম করাইলে আর তাড়াতাড়ি হয়েও যাইতো, ভালো থাকতো যে যাক কইরে হেলাইছি। এখন মনে হয় যে সবই ছাড়াই ছুড়াই রয়ে গেছে গা। আল্লাহ গো, এনে গেম করে ভাই বোনের নগে। আল্লাহ রে, বডি এখানে। ইলিশ মাছ প্যাকেট করা শেষ। এখন হলো নিচ্ছি পাবদা মাছটা, এটারে প্যাকেট করব আগে, কারণ এগুলো হলো অনেক নরম মাছ। হ্যাঁ,
ওইটা কি কানসা নাকি?
পাবদা মাছটা আমার ই করা শেষ। এখন হইলো ওই যে নলা মাছটা না রুই মাছটা যাই হোক, এটা রেডি করুন।
তো কি মানা কি করতেছে?
মানে লাউ ই করো না,
লাগুয়াত করতেছ কে? দানা বাই গেলিতেছে।
আবার গেছে। চল। তো দেখেন আমার হলো এখানে মানে সব কিছু মাছগুলো প্যাকেট করা হয়ে গেছে। তো এখন হলো মাছগুলো আমি একে একে হলো ফ্রিজে রাইখা দিব। তো এইভাবে এভাবে সবগুলো আইন আইনা ফ্রিজে রাইখা দিব এখন। তো আর ওই যে ওই মাছগুলো যতটুকু রান্না লাগে তারপরে হইলো আইনা রাইখা দিব।
লাগে নাই। সকালবেলা দেখতে পারছেন যে আমাদের ঘরে কতগুলো মাছ আনা হয়েছে, এখন আবার মনে করেন যে মাছ আনা হয়েছে। তো মা হলো অসুস্থ শরীর নিয়ে এই কুটতে বইলো মাছ। আমার হলো এখন দুপুরে রান্নার সময়, সেই রান্নার সময় থুয়ে আবার ওই চকে গেছিলাম হইলো লাউ কিনতে লিগে। এখন ইলিশ মাছ, একটা নলা মাছ, এটা নলা মাছ না, নলা মাছ, পাবদা মাছ। তো এই তো মানে একদিন যদি আমাদের ঘরে খাবার না থাকে পরের দিন মনে করেন যে এত আহে, মানে আর শেষ হয় না, এত আয়া পরে। এই যে এই লাউটা নিয়ে এলাম, কচি কচি লাউ, আল্লাহ গো লাউটা পরিস না ফাইটটা যাবে রে। আর এই যে লাউ শাক নিয়ে এসেছি, এই দেখেন তাল পেঁয়াজ মরিচ সব কিছু দিয়ে একদম ঘর ভরপুর। আগে হলো ইলিশ মাছ প্যাকেট করা শেষ, এখন হলো নিচ্ছি পাবদা মাছটা, এটা প্যাকেট করব আগে, কারণ এগুলো হলো অনেক নরম মাছ। হ্যাঁ,
ওই ওইটা কি কাঁসা নাকি?
এই যে মনে হয় খাসি জবাই করা শেষ, ভয় হলো সরে গেছিলাম, এখন দেখলাম আবার সবাই আছে হ্যাঁ আইতেছে, যাই দেখি সবারে।
তা না, ছাগলটা নিয়ে আসি।
না, ব্রাশ করছে।
না পোলার তো রক্ত তো তলাই দিব।
কত বড়?
কদিন পর বাবু লাগে মামা, কদিন পর মামা লাগে কত খালা এই যে হয়ে গেছে কিন্তু।
সেম।
বড় মামার লাগে খাড়ায় কয় আমি বড় মামার সমান এক হইতেছে।
এখন তো মা মারে পার করে লাইছে।
লম্বা না, ছোটবেলায় হইলো লম্বা মাপতে হইলো ভাল লাগে, কথা নি লম্বা হইছি, মার সমান লম্বা হইছি নি,
হ্যাঁ,
আমার পোলা পাসপোর্ট
এগুলো ভাল লাগে।
আবদা কয় মা আমি কবে বড় হব?
6 ইঞ্চি হইলে হয়ে যায়।
আমি বড় হয়ে যাইবা।
তানহা মাঝে মাঝে দেখি আমার বগালে হুই আমার পা পর্যন্ত পাও লাগায়, আমার সমান লম্বা হইছি নি, দেখতে চেষ্টা করে।
সব বড় হয়ে যায়। বড় হওয়ার মধ্যে যে কি মজা।
বড় হইলে বুঝবো।
ছোটবেলায় বড় হইতে মন চায়, বড় হয়ে আর মনে হয় না যে আর বড় হয়।
আর বড় হই, আর বড় হই, মনে হয় আর ছোট হয়ে যাই।
বড় হওয়ার যে কি মজা।
তখন মনে হয় আল্লাহ বয়সটা কমে যেত 10 বছর।
হ্যাঁ
এখন যেমন মনে হয় যদি আমার আবার শৈশব কালটা ফিরাইতাম, নিজের আবার গুছায়,
এই লেগে না আমার মনটা কাকে আমার মাইয়াটা একটু ছোটই থাকুক।
গুছাই নিতাম।
অনেকে কত তোর মেয়ে কথা কেন আমি আরো কই আমার মেয়ে আর 5 বছর কথা না হোক।
নিজের আরেকটু গুছাইতাম, আরেকটু সুন্দর পরিপূর্ণ করতাম, এরকম মনে হয়।
হুম।